শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। আর দেখো সকাল সকাল ঘরও মোছা হয়ে যাচ্ছে আমার, একটু তাড়াতাড়ি করতে হয় কেননা অনেক কাজ আছে এখন, এই ধোয়া কাচা প্রচুর হচ্ছে তো এখন, ওর জন্যই ভাবলাম ঘরটা ঝাড় দিয়ে আগে মুছে নিই, তারপর যাব রান্নাঘরে। তো রান্নাঘরে এসে মা দেখি ডাল বসিয়েছে আর আমি এপাশে ভাজাটা বসালাম আর কি। আর দেখো কত বাসন জমে গেছে, রান্না করতে করতে না প্রচুর বাসন জমে যায়, এটা সবারই। তো ঠিক আছে চলো, মা এদিকে ডালটা বসালো আর কি, আর আমি ওদিকে ভাজা টাজাগুলো করছিলাম। আর তো হবেই সবজি টবজি। এই যে মাও আসছে আর কি, মা আবার বললো একটু লবণটা দেখে দাও, ওটাও দেখলাম আমি লবণ। মা আবার কোনো কিছু না লবণ দেখে না, সব কিছু আমাকে দিয়ে দেখাবে আর কি, যে লবণটা দেখে দাও, যেটাই করবে সেটাই। তো চলো কাজ বাজ তো সেরে ফেলি ফটাফট। এই বাইরে থেকে আবার ওর সাথে, ও জানলার ধারেই দাঁড়িয়েছিল, ওর সাথেই গল্প করছিলাম আর রান্না করছিলাম। তারপরে এই পাশে নিয়ে আসলাম যে সকালে অনেক লেটও হয়ে গেছে, আমি ডাল আর ভাজা দিয়ে তো আগে খেয়ে নিক, তারপরে বাকিটা করা যাবে আর কি। তারপরে দুপুরে আবার ভাজা টাজা করবো, এখন তো কর্তা মশাইয়ের অনেক কিছু খাওয়ারও বারণ, আবার এই তো এর জন্য বেগুনটা খাওয়া বারণ না, এর জন্য খাচ্ছে না, না হলে তো এই নিরামিষের দিনে বেগুন ভাজা ঘি দিয়েও একটু ভালো খায়, কিন্তু বেগুনটা তো এখন খাচ্ছে না, ওর জন্যই সমস্যা, ওর জন্য দুপুরবেলায়।
তো এখন বাজে হচ্ছে 12টা বাজে, 12টা 10। রান্না বান্না তো করলামই, দেখতে পেলে রান্না হয়ে গেছে। ওই এখন ওই যে বরের জন্য স্মুদিটা বানাবো, দাঁড়াও। ওই ও ফল খেতে যাচ্ছে না, ওই জন্য বললাম না কালকে, ওই কালকের মতোই সেম ওই আপেল কলা ড্রাই ফ্রুটস দিয়ে একটু স্মুদি বানিয়ে দিব। নাহলে আপেলটা খাবেই না, ও আপেলটা পছন্দ করে না, খাবেই না। আমি গোটা আপেল দিয়ে দিচ্ছি স্মুদিতে, ঠিক খেয়ে নিচ্ছে। তো ওটাই <laughs> করছি আর কি, ওটাই করবো। ওই 10টা 10:30টার দিকে ভাত খেয়েছে, এখন 12টা বাজে, তো আমি এখন স্মুদিটা দিয়ে দিই, একটু দেরি হলে আবার দুপুরে খেতে যাবে না, ওই জন্য নিচে সব সেরে এই যে আসলাম ওপরে। ওপরে আমার ঘরটার সব মোছা হয়ে গেছে। এখন দুটা জিন্সের প্যান্ট, একটা ট্র্যাক স্যুট আছে, ওটা হাতে ধুবো আর কি, এখন ধুবো। আর আমার ভোরবেলার থেকে মানে কয়েকদিন থেকে প্রচণ্ড মাথা ব্যথা করছে, আজকে তো ভোরবেলার থেকে প্রচণ্ড, মানে আমি বাসি মুখও ধুইনি, আমি ওষুধ খেয়েছি আর কি, এরকম ব্যাপার। এত মাথা ব্যথা করছে, এখনও কমেনি। আমি স্নান না করা পর্যন্ত আমার ঠিক হবে না।
ওই আর একটু কাজ আছে, ওগুলো করে এখন ধোয়া কাচা চলছে তো, ওই এই দুদিন প্রচুর ধোয়া কাচা হবে। কালকেও অনেক করেছি, আজকেও একটু সময়টা কম পাচ্ছি আর কি। তো চলো আগে স্মুদিটা বানিয়ে নিই, দিয়ে আসি ওকে।
তো দেখো দুপুরবেলায় ভাজা করছিলাম বেগুন আর ক্যাপসিকামের বড়া করবো আর কি। ও কিন্তু এটা ক্যাপসিকামের বড়াটাও খায় না, একটা নিবে, তো আবার রাত্রেবেলায় ওকে আলুর পকোড়া করে দিব।
খাওয়া দাওয়া তো কমপ্লিট হলো, 3টে বাজে আর কি এখন, সবার হয়ে গেছে। আর এই কমলা নিচ্ছি, পায়েল আর মাকে দিব আর কি, হিয়ার খাওয়া হয়ে গেছে, ও খেয়ে নিয়েছে আগে, মাকে আর পায়েলকে দিয়ে আসি ভাবলাম, ওটাই দিয়ে আসি। আর হয়ে গেছে। আর তো প্রচণ্ড মাথা ব্যথা বললাম, এখনও কমেনি। আমি এখন ঘুমাবো, আর একটা ওষুধ খেয়ে ঘুমাবো, তাহলে হয়তো কমতে পারে। এখনও কমেনি, এত মাথা ধরেছে। আর এই যে এখন দেখালাম একটু বেগুন ভাজা আর ক্যাপসিকামের বড়া করেছিলাম, ওটা দিয়েই ডাল, আলু পোস্ত যেটা আমি খাই না, ওগুলো দিয়ে খাওয়া দাওয়া হলো। চলো, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। এই তো এখন 6টা বেজে গেছে প্রায়, একটু ঘুমিয়েছিলাম, তাও মাথা ব্যথাটা কমেনি আজকে। ওই এখন ওই যে দুধটা বসালাম, আর ওইদিকে আমার দুধ বসালাম, আর ওই পাশে আমার জন্য অল্প চা বসালাম, দেখি কমছেই না আজকে, এত বিরক্ত লাগছে আর কি। আর মেয়ে পড়তে বসছে আর কি, পড়া তো শুরু হয়ে গেছে। এই তো, আর ওর দুই একটা স্টুডেন্ট বাড়িতে আসছে এখন, মাধ্যমিকের স্টুডেন্টও আছে, বাড়িতে এসে পড়ছে আর কি, পড়াচ্ছে বাড়িতে। তো চলো আগে চাটা করে নিই।
তো চলো এরপর আমার তো ওই পাশে চা বসিয়েছি, আর ওদেরকে কফিটা দিব আর কি, কফি করে দিব। ওরা তো আবার চা খায় না, ওর পাপা আর মেয়ে চা খেতে চায় না, খেতে চায় না কি খাই না চা আর কি। তো কফিটা হলেই খায় আর কি, ওই কফি বানাচ্ছিলাম। আর এই আমার ওই পাশে চা, আমার তো সন্ধেবেলা এখন আমি কিন্তু চা কিন্তু মানে মাঝখানে 3-4 বছর আমি খাইনি, সব গ্রিন টি নয় ব্ল্যাক কফি এটাই খেয়েছি। তো সকালে তো গ্রিন টিই খাই। আর এখন না কিছুদিন থেকে এত দেখতে পাচ্ছ চায়ের নেশা হয়েছে, মানে চা খাচ্ছি শুধু। আর রাত্রিবেলায় এই যে কর্তামশাইয়ের জন্য আলুর পকোড়া করে দিচ্ছি, ডাল আছে তো, আর ও দুপুরবেলায় আলু পোস্ত করেছিলাম আর কি, ওটা দেখানো হয়নি, তো আলু পোস্ত করেছিলাম, আর ডাল আছে, আর আলুর পকোড়াটা করে দিব। যেহেতু বেগুন খাবে না, আমি চলো তাহলে ডালের সাথে আলুর বড়াটা করে দিই। আর আমি এদিকে রুটি নিয়ে আসছি, রুটি ছোলার ডাল আর ছিল আগের দিনের পায়েস আর কি। এটা কর্তামশাইয়ের বাটিটাও খায়নি। আর সাথে আমি দেখছি বিগ বস, আর ও পাশে শুয়ে আছে টিভি, ও বিগ বসটা দেখে। আর এই তো বিগ বস দেখবো, আর রাত্রেবেলায় আমি এখানে বসে বসেই খাই আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।